আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য আমি টমেটো সস বানিয়ে দেখাবো। টমেটো সস কিন্তু সবাই বানাতে পারে, কিন্তু এর ভিতরেও কিন্তু আছে, যেটা হচ্ছে আপনি কিভাবে বানালে এটা বেশি দিন খেতে পারবেন, সুন্দর রং হবে, এটার দোকানের থেকেও ভালো টেস্ট পাবেন, সেটার কিন্তু ছোটোখাটো কিছু টিপস আছে, সেগুলোই আপনাদেরকে আমি আজকে শেয়ার করব। চলুন আজকে মূল রেসিপিতে চলে যাই। তো আমি কিন্তু সুন্দর বাজার থেকে বাছাই করে সুন্দর কালারফুল টমেটোটাই নিয়েছি, একদম টুকটুকে লাল টমেটোগুলো নিয়ে এসে যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নিয়ে আমি এখানে হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। আমি কিন্তু বেশিক্ষণ জাল করব না, কারণ ওভার কুক হয়ে গেলে কিন্তু কোনো কিছুরই রং ভালো থাকে না, টেস্টও ভালো থাকে না। তো আমি এটা 8-10 মিনিট সিদ্ধ করার পরে দেখেন আমি কিন্তু পানি দেইনি, অনেকগুলো পানি উঠে গিয়েছে। এরপর আমি 3টা শুকনা মরিচ দিয়ে দিলাম। 3টা শুকনা মরিচের বেশি আমি এখানে দিব না। আমি যেহেতু এটা স্পাইসি টমেটো সস বানাবো, তাই আমি একটু শুকনা মরিচ, গোটা শুকনা মরিচ দিলাম, পরে কিন্তু আমি গুঁড়ো মরিচও দিব। তো সিদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পরে আমি ব্লেন্ডার জগে করে এটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নিব। একদম স্মুথ একটা পেস্ট কিন্তু এখানে তৈরি করে নিব আমি। এক্ষেত্রে ব্লেন্ডারটাও অনেক বেশি ইম্পর্টেন্ট, আমার ব্লেন্ডারটা অনেক বেশি ভালো, তো সেটা রিভিউ আপনাদেরকে অন্য একদিন দিব। তো আমি একটা চিকন চালনিতে করে এটাকে খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। দেখেন অনেকখানি সস বের হয়ে গেছে 2 কেজি টমেটোতে, একটা ডিস্কো পাতিল প্রায় ভরেই গিয়েছে। তো এখন এটাকে আমি চুলায় সরাসরি দিয়ে দিলাম। দিলাম হচ্ছে এর মধ্যে হচ্ছে শুকনো মরিচের গুঁড়া। আপনারা যে যেমন ঝাল খান তেমন দিতে পারেন, তবে আমারটা বলেছি আমি একটু স্পাইসি টমেটো সস হবে, তাই আমি একটু মরিচের গুঁড়াটাও বেশি দিলাম। আর ওখানে তো গোটা মরিচ আমি দিয়েছিলামই। তো এরপরে আমি স্বাদ মতো নুন যোগ করে নেব, লবণ যোগ করে নেব, যাতে এটা টেস্টটা আরও ভালো আসে। আর এরপরে যখন একেবারে হয়ে আসবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। চিনি এখানে আমি 1.5 কাপের মতো ইউজ করেছি। চিনি কিন্তু একটা প্রিজারভেটিভ, চিনি একটু বেশিই দিবেন। চিনি দিলে সসটা হচ্ছে টমেটো সসটা অনেক দিন ভালো থাকবে। এটা আসলে আমি যেখান থেকে শিখেছি সেখানেই বলে দিয়েছে। তো আরও একটা ইনগ্রেডিয়েন্টস আছে যেটা হচ্ছে ইম্পর্টেন্ট, এই সসটাকে ঘন করবে। তো ওটা একটু পরে দিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব সিরকা। সিরকা কিন্তু এখানে আমি 2 কেজি টমেটোতে হাফ কাপের বেশি আমি সিরকা ব্যবহার করেছি। অনেকে তেঁতুলের কাত ব্যবহার করে, তেঁতুলের কাত দিলে কিন্তু টমেটো সসের কালার একদমই ভালো আসবে না, কালো কালো হয়ে যাবে, ওটা দিবেন না। তো আমি কিন্তু এখানে বিডি সসটা ইউজ করে, বিডি ভিনেগারটা ইউজ করেছি, আপনারা অন্যটা ইউজ করতে পারেন। যেহেতু এটা আমার কাছে ছিল তাই আমি এটাই দিয়েছি। তো এবার যেটা দিব টমেটো সসকে ঘন করার জন্য, এখানে কিন্তু আমি অ্যারারুট গুলে নিয়েছি। হাফ কাপ পানিতে আমি 1.5 টেবিল চামচের মতো অ্যারারুট গুলে নিয়েছি। গুলে একদম নামানোর 5-7 মিনিট আগে তারপরে আমি এটা দিয়ে নেড়ে দিব যাতে ঘনত্বটা কেমন আসে এটা আমি দেখে তারপরে আর দিব না আর কি। তো আমার মোটামুটি ঘনত্বটা এসে গেছে সসের। আর কর্নফ্লাওয়ার কিন্তু দেওয়া যাবে না, কর্নফ্লাওয়ার দিলে পানি ছেড়ে যাবে এরপরে, এর জন্য অ্যারারুটটা দেওয়াটাই আমি বেটার মনে করছি, আমি শিখেছি এভাবে। তো দেখেন আমার সস প্রায় হয়ে গিয়েছে। এরপর ঠান্ডা হওয়ার পরে এই অবস্থা হয়ে গিয়েছে। আমার খালি টমেটো সসের বোতলে আমি এটাকে ঢেলে নিলাম, এটাতে রাখলে সুবিধা হবে। আর দেখেন কি সুন্দর হয়েছে এটার কালারটা, মানে দোকানের সস আর কোনোদিনও কিনে খাবেন না। তো আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ সবাইকে।